আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকে আবার যথারীতি বাংলা প্রথম পত্রের এমন কিছু MCQ নিয়ে এসেছি যেই MCQ গুলো সলভ করতে গেলে তোমার মাথার চুল ভূমিতে পড়ে যাবে। এমন MCQ যেটা তুমি সলভ করতে গেলে যেটা সঠিক অ্যান্সার মনে করবা ওটাই ভুল হবে। সো এরকমই কিছু MCQ যেগুলো অনেক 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 বেশি তোমাদের মধ্যে ঝামেলা তৈরি করতে পারে। আমার সাথে একটু মিলিয়ে নাও, দেখো যে MCQ গুলো তুমি আসলে সলভ করতে পারো কিনা, সঠিক উত্তর বের করতে পারো কিনা, একটু দেখো। তাহলে শুরু করি আমাদের আজকের সেই দ্বিধান্বিত MCQ গুলো সমূহ। সো আমরা এর আগে 5টা MCQ solve করেছি, আমাদের কমেন্ট সেকশনে বা ডিসকাশন আমাদের যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে দেখে নিও। তো আজকে আমাদের এখান থেকে আলোচনা শুরু। তো আমাদের 6 নম্বর কোশ্চেনে বলছে স্ফুলিঙ্গ এবং অনির্বচনীয় বিশেষণ দুটি অপরিচিতা গল্পের কোন দুটি চরিত্রের প্রসঙ্গে এসেছে? এখন এই প্রশ্ন দেখেই অনেকেই তোমরা হতভম্ব হয়ে যাওয়া। আগে বুঝতে হবে এখানে দুইটা শব্দের কথা বলছে, একটা শব্দ হচ্ছে স্ফুলিঙ্গ, আরেকটা হচ্ছে অনির্বচনীয়। এই শব্দটা কোন ক্যারেক্টারকে বিশেষায়িত করার জন্য ব্যবহৃত হয়েছে, আবার অনির্বচনীয় এটা কখন ব্যবহার করা হয়েছে? তো তোমাদেরকে একটু বলে রাখি, একটু মিলাই নাও যারা গল্পটা পড়ছো। মানে ব্যাপারটা কোশ্চেনগুলো আসলে এরকম, তুমি একেবারে লাইন বাই লাইন না পড়লে, খুব ভালো করে না পড়লে এই কোশ্চেনগুলো তুমি কখনোই সলভ করতে পারবে না। তো স্ফুলিঙ্গ শব্দটা বিনুদার ক্ষেত্রে ব্যবহার হয়েছে কখন? ওই যে বিনুদার প্রত্যেকটা কথা তার মধ্যে অনুপমের মধ্যে স্ফুলিঙ্গর মতো মানে তাকে হিট করে এমন একটা লাইন ছিল। আর অনির্বচনীয় এই শব্দটা হচ্ছে কল্যাণীর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে কল্যাণীর কণ্ঠকে বিশেষায়িত করছে, যে অন্তরতম যাহা, মানে এই পৃথিবীতে যা অন্তরতম অনির্বচনীয়, কণ্ঠস্বর যেন তারই, মানে কণ্ঠস্বরটা হচ্ছে অনির্বচনীয়, তারপর হচ্ছে এটা মানে নির্বাচন করা যায় না, এটা দেখা যায় না এমন। তো তার মানে বিনুদা এবং কল্যাণী, তাহলে দেখো বিনুদা এবং কল্যাণী আছে আমাদের কোনটাতে বলো তো? রাইট অ্যান্সার ডিতে আছে। এবার চলো আমরা সরাসরি পাঠ্য বই থেকে তোমাদেরকে জিনিসগুলো বুঝাই। এতদিন প্রতি সন্ধ্যায় আমি বিনুদার বাড়িতে গিয়ে তাহাকে অস্থির করিয়া তুলিয়াছিলাম। বিনুদার ভাষা অত্যন্ত সংকীর্ণ বলিয়াই তার প্রত্যেকটি কথা, তার প্রত্যেক কথাটি স্ফুলিঙ্গের মতো। তাহলে এখানে এইটা কার কণ্ঠ, মানে কাকে বিশেষায়িত করতেছে? বিনুদার সম্পর্কে তথ্য হচ্ছে। তাহলে বিনুদার কথা হচ্ছে স্ফুলিঙ্গের মতো, তাহলে এটার উত্তর বিনুদা হবে প্রথমটা। এরপর দেখো, চিরকাল গলার স্বর আমার কাছে বড়ই সত্য, রূপ জিনিসটা বড় নয়, কিন্তু মানুষের মধ্যে যাহা অন্তরতম এবং অনির্বচনীয়, আমার মনে হয় কণ্ঠস্বর যেন তারই চেহারা। তাহলে এইটা কার কণ্ঠস্বরের কথা বলতেছে? কল্যাণীর কণ্ঠস্বরের কথা বলতেছে। তাহলে অবশ্যই এই কোশ্চেনটা, এটা রাইট অ্যান্সার হচ্ছে বিনুদা ও কল্যাণী। হোপফুলি বুঝতে পারছো? দেখছো খুবই ক্রিয়েটিভ কোশ্চেন, খুব ভালো করে পড়াশোনা না করলে কিন্তু বাবা এই MCQ গুলো আনসার করতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা এইবার দেখো, এটা আরো মাথা নষ্ট করা MCQ। এখানে বলছে ছোটবেলা থেকে ন্যাড়ার কোন দুটি জিনিসের প্রতি প্রবল শখ ছিল? আমরা জানি ছোটবেলা থেকে ন্যাড়ার দুইটা জিনিসের প্রতি শখ ছিল। সেই দুইটা কি? একটা হচ্ছে মন্ত্রসিদ্ধ হওয়া, আর একটা হচ্ছে মানে সাপ ধরে পোষা। এইটা। এখন এখানে প্রথম যেই অপশন কত বলছে খরিশ গোখরা সাপ পোষা। এখন বলছে কোন দুটো জিনিস। এখন ধরো আমরা জানি সাপ পোষা, তাহলে এইটা এক, এই কোশ্চেনটা এটা সঠিক ধরলাম। মন্ত্রসিদ্ধ হওয়া, হ্যাঁ এটাও ঠিক আছে, তাহলে ক আর খ, তাহলে রাইট অ্যান্সার এটা। আমরা সবাই কি করব, এটাই সঠিক উত্তর করে দিব। ব্যাপারটা তো এমনই, তাই না? কিন্তু না, ব্যাপারটা এরকম না। আসো তোমাদেরকে এখানে একটা ঝামেলা আছে, ঝামেলাটা একটু বলি। ঝামেলাটা হচ্ছে প্রথমেই তোমাদেরকে মনে রাখতে হবে এখানে উত্তরটা হচ্ছে মন্ত্রসিদ্ধ হওয়া। এখন অনেকে বলবো ভাই তো মৃত্যু নেড়ার যে দুইটা শখ ছিল যে সাপ ধরে পোষা, তো ওইটাও তো আছে, তাহলে ক কেন হইলো না? এখানেই ঝামেলা। ঝামেলা হচ্ছে বাবা দেখো, গোখরা সাপ ধরে পোষা, মৃত্যুঞ্জয় শখ ছিল এটা হচ্ছে গোখরা সাপ ধরে পোষা, ওখানে কিন্তু খরিশ গোখরা বলে নাই। তাহলে খরিশ গোখরা বিলাসী গল্পে উল্লেখ আছে, তবে সেটা অন্য প্রসঙ্গে। ওই যে মৃত্যুঞ্জয়কে কামড় দেয় কোন সাপ, সেটা হচ্ছে খরিশ গোখরা। তো এখানে তোমাদেরকে একটু লাইনটা দেখে, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। হ্যাঁ, ছেলেবেলা হয়তো দুটো জিনিসের প্রতি আমার প্রবল শখ ছিল। এক ছিল গোখরা সাপ ধরিয়ে পোষা, নাম্বার ওয়ান। খেয়াল করো, গোখরা সাপ ধরে পোষা, নট খরিশ গোখরা, নট খরিশ গোখরা, বলছে কি গোখরা সাপ। এরপর খেয়াল করে দেখো আরেকটা ছিল মন্ত্রসিদ্ধ হওয়া। That's it, answer পেয়ে গেলাম। এখন তোমরা অনেকে বলবা ভাই তাহলে এইটা বুঝলাম যে গোখরা সাপ, তো এখানে খরিশ গোখরা দিছে, সমস্যা কি হয়েছে? সমস্যা হয়েছে এই জন্য যে এখানে তোমার ক খ দিছে, এখানেই তোমাকে ঝামেলায় ফেলানোর জন্য কোশ্চেনটা বানানো হয়েছে। এখানে যদি এইটা দিত গোখরা সাপ ধরে পোষা, তাইলে হয়তো খরিশ গোখরা, খরিশ নামটাই এই সাপের কথা, খরিশ গোখরা, খরিশ শব্দটারই যেহেতু উল্লেখ নেই, তাহলে এটা হচ্ছে না, তাই না? তাহলে কোন দুটো জিনিসের প্রতি শখ ছিল? হ্যাঁ এটার প্রতি শখ ছিল, কিন্তু সেটা গোখরা সাপ, তার মানে দুইটার মধ্যে আসলে হয় নাই। এখানে রাইট অ্যান্সার হচ্ছে আমাদের এইটা, বুঝছো? মানে বলছে যে কোন দুটো জিনিসের প্রতি শখ ছিল, মানে যে দুটো জিনিসের প্রতি শখ ছিল সেটার ভিতরে এটা একটা, এটা কিন্তু ডিরেক্ট ছিল না, সেখানে রাইট অ্যান্সার হচ্ছে খ, বুঝছো? আচ্ছা এরপর আসো আমরা একটু দেখি আমাদের কোশ্চেন নাম্বার 8। 8 নম্বর কোশ্চেনে বলছে যে বিলাসী গল্পে কাশীবাস করেছিল কে? ভেরি গুড, বিলাসী গল্পে কাশীবাস করেছিল ভূদেব বাবুর পুত্রবধূ। তো এরপর বলছে ছোট বাবুর বৌঠান, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো বলছে যে ভূদেব বাবুর ছেলের পুত্রবধূ। এরপর বলছে যে কল্যাণী। এখন তোমরা সবাই আমি জানি রাইট অ্যান্সার করবা এইটা ক, ভূদেব বাবুর পুত্রবধূ। বাবা ভূদেব বাবুর পুত্রবধূ না রে, স্বর্গীয় মুখোপাধ্যায়ের পুত্রবধূ, ব্যাপারটা বুঝতে হবে। আবার এখানে বলছে কি ভূদেব বাবুর ছেলের পুত্রবধূ, না এটাও তো হচ্ছে না। তারপর কি কল্যাণী, এটা তো হবেই না, কল্যাণী তো তোমার অন্য গল্পের, অপরিচিত গল্পের ক্যারেক্টার। তাহলে কাশীবাস করেছিল কে? ছোট বাবুর বৌঠান, বুঝছো? লাইনটা তোমাদেরকে একটু দেখাই, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবা। খেয়াল করে দেখো, এই তো ইহার কিছুদিন পর প্রাতঃস্মরণীয় স্বর্গীয় মুখোপাধ্যায়, not Bhudev Babu. Bhudev বাবু কিন্তু সমাজ সংস্কারক, তিনি আরেকটা চরিত্র, তিনি এই প্রসঙ্গে আসে নাই, অন্য প্রসঙ্গে আসছে। স্বর্গীয় মহাশয়ের বিধবা পুত্রবধূ, হ্যাঁ যদি এটা বলতো যে স্বর্গীয় মুখোপাধ্যায়ের পুত্রবধূ বা মুখোপাধ্যায়ের পুত্রবধূ, তাহলে হইতো।
মনের বৈরাগ্য 2 বছর কাশীবাস করিয়া যখন ফিরিয়া আসিলেন তখন নিন্দুকেরা কানাকানি করতে লাগলো যে অর্ধেক সম্পত্তি তাহার বিধবার এবং পাছে তাহা বেহাত হয়। এই ভয় ছোট বাবু অনেক চেষ্টা করে অনেক পরিশ্রমের পর বৌঠানকে যেখান হইতে ফিরিয়ে আনিয়েছেন সেটা কাশী বটে। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো? উত্তর হবে কি বৌঠান, মানে ছোট বাবুর বৌঠান। ওকে, বুঝছো এই কোশ্চেনটা বুঝতে পারছো? আচ্ছা, এরপর দেখো আমরা 9 নম্বর কোশ্চেনে যাই। বিলাসী গল্পে বর্ণিত ডোমের মেয়ে বিয়ে করা ছেলেটি সম্পর্কে কোনটি সঠিক নয়? বাইরে ভাই, মাথার চুল সব নিচে পড়ে যাবে এইটা সলভ করতে গেলে, মাথার চুল সব নিচে পড়ে যাবে। তো দেখো, বিলাসী গল্পে বর্ণিত ডোমের মেয়ে বিয়ে করা ছেলেটি সম্পর্কে কোনটি সঠিক নয় বলছে নয়। এবার তোমরা আগে গেস করো কোনটা রাইট অ্যান্সার হবে। তাহলে খেয়াল করে দেখো যে যে ছেলেটা ডোমের মেয়ে বিয়ে করছে সে এন্ট্রান্স পাস, সে ব্রাহ্মণের ছেলে, সে দুছুনি কুলো কিনে বিক্রি করে, সে শুয়োর চড়ায়। বলো কোনটা হবে? জাস্ট গেস করো। এটা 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 যদি আনসার করতে পারো তাহলে তুমি বস বস, তুমি পারবা এই কোশ্চেন আনসার করতে? আচ্ছা আসো দেখাই তোমাদের। আচ্ছা ঠিক আছে, আর তার আগে তোমাদেরকে একটু এরপরে যে বইতে যেটা আছে এটা একটু দেখাই, তারপর আমি আবার আনসার আসতেছি। তো এখানে যেটা হলুদ কালার করে দেওয়া আছে এটা এখানেই আমাদের মূল উত্তরটা আছে। আমি সৎ ব্রাহ্মণের ছেলেকে এন্ট্রান্স পাস করে ডোমের মেয়ে বিবাহ করতে দেখেছি। তাহলে যে ডোমের মেয়ে বিবাহ করছে সে ব্রাহ্মণের ছেলে, সে এন্ট্রান্স পাস করছে, কথা সত্য, ডোম হইয়া যাইতে দেখেছে। এখন সে দুচুনি কুলো বুনিয়া বিক্রি করে, শুয়ার চড়ায়। এখন বলবো ভাই চারটাই তো অপশানে আছে, এখানেই ঝামেলা, এখানেই ঝামেলা। একটু খেয়াল করে দেখো, এখানে বলছে দুচুনি কুলো কিনে বিক্রি করে, একটু খেয়াল করো, এখানে বলছে দুচুনি কুলো, কুলো এখানে বানানটা ভুল আছে, কুলো কিনে বিক্রি করে, কুলে কিনে বিক্রি করে। খেয়াল করো বলছে কি প্রশ্নে বলছে কিনে বিক্রি করে, বাট ডোমের ছেলে যে সে কি কিনে বিক্রি করে? একটু যদি খেয়াল করে দেখো বলছে দুছনি কুলো বুনিয়া বিক্রি করে, মানে বানাই বিক্রি করে, বুনে বিক্রি করে, আর আমার অপশানে বলছে কিনে বিক্রি করে। তাহলে বুঝতেই পারতেছ এই ইনফরমেশনটা সঠিক না, বাকি সব ঠিক আছে। এন্ট্রান্স পাস, ব্রাহ্মণের ছেলে, শুয়োর চড়ায়। এখানে যদি এটা বলতো যে দুছনি কুলো বুনে বিক্রি করে তাহলে এটাও হইতো। এখন চারটা তার রাইট অ্যান্সার হবে না, এখানে বলছে কোনটা নয়, তাহলে এটা নয়, বুঝছো? আচ্ছা এইবার চলো আমরা একটু দেখি আমাদের 10 নম্বর কোশ্চেনটা, শেষ কোশ্চেন আজকের। মাসি পিসির ক্ষেত্রে কোনটি সঠিক নয়? ডালের বড়ি বেচে, ধান বানে, শাক পাতা ফলমূল ডাটা কুড়ায়, তারপর হচ্ছে থান কাপড় সেলাই করে। এখন বলো কোনটা আনসার না? এটা হয়তো অনেকেই পারবা। কোনটা সঠিক নয় বলছে, তাহলে এটা সঠিক নয়। থান কাপড় সেলাই করে, হ্যাঁ সেলাই করে এটা সঠিক, তবে থান কাপড় সেলাই করে এই কথাটা ছিল না। আমি তোমাদেরকে একটু বই ডিরেক্ট পাঠ্য বইতে নিয়ে যাই।
মায়ের বোন মাসি আর বাপের বোন পিসি ছাড়া ঘরে কেউ নেই। আলাদিন দুর্ভিক্ষে কোনো মতো ঠেকেছিল, মহামারীর একটা রোগে কলেরা, সে তার বউ এবং ছেলে শেষ হয়ে গেল, মাসি পিসি আশ্রয় মাথা গুঁজে নেয় অনেকদিন। এখানে আরো অনেক কথাবার্তা আছে। তো এখানে খেয়াল করে দেখো, আমরা মূল যে জিনিসটা, যে রোজগার করার জন্য তারা ধান বেনে কাঁথা সেলাই করে। দেখো আমাদের পাঠ্য বইতে আছে কাঁথা সেলাই করে, বাট আমার অপশানে কি আছে? অপশানে বলছে থান কাপড় সেলাই করে। তাহলে কাঁথা সেলাই করে এটা সঠিক, থান কাপড় সেলাই করে এটা ভুল, এটা নাই, তার মানে এটাই হচ্ছে রাইট অ্যান্সার। সো কেমন লাগলো আজকের ক্লাস অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এইরকম মানে তোমরা অনেকেই মনে করো ফার্স্ট ইয়ার পড়া লাগে না, পরীক্ষার এত সোজা না, লাইন বাই লাইন পড়তে হয়। তোমরা নিশ্চয়ই যারা সায়েন্সের স্টুডেন্ট, বায়োলজি যেমন পড়ো না, বায়োলজিও তো এরকম বাংলার মতোই, তাই না? কিন্তু যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসতে পারে। তো বাংলা প্রথম পত্র যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসতে পারে এবং যে কোনো প্যাচে কোশ্চেন আসতে পারে। ওকে, সো তোমাদের বাংলা এইচএসসি, তোমাদের যে বাংলা এই প্রস্তুতিটাকে আমরা চাই 100-তে 100 তোমাদের প্রস্তুতি আমাদের সাথে হোক। এই 100 100 প্রস্তুতির জন্য আমরা যেটা করলাম সেটা হচ্ছে আমাদের এই একটা বই আছে বাংলাবাজ বই, এটা তোমরা অর্ডার দিতে পারো। আমি যেভাবে একদম বিশ্লেষণ করে পড়াইছি না এমসিকিউগুলো, আমাদের বইতে প্রত্যেকটা জিনিস এরকম বিশ্লেষণ করে করে দেওয়া আছে। 100 নাম্বার একেবারে তোমার গদ্য পদ্য অ্যান্ড হচ্ছে তোমার তারপর হচ্ছে কি তোমার ইয়ে থাকে নাটক উপন্যাস সব MCQ CQ CQ.